আসসালামু আলাইকুম, চট্টগ্রাম মেডিকেল থেকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন মোল্লা। আমরা এখন উপস্থিত রয়েছি চট্টগ্রাম মেডিকেলে। আর এখানে উপস্থিত হওয়ার একমাত্র কারণ হচ্ছে কি, আমাদের ছোট ভাইদের যে সংগঠন ব্লাড ফাউন্ডেশন ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের আজকে জার্সি মানে গেঞ্জি উন্মোচন হবে। আর এই গেঞ্জি উন্মোচনের সহযোগিতা করেছেন, সম্পূর্ণ আর্থিক সহযোগিতা করেছেন আমাদের আব্দুল করিমের অর্থায়নে ছোট ভাইদের জন্য গেঞ্জি তৈরি করা হয়েছে। আর আজকে যেহেতু আমাদের সুবর্ণচরের রোগী দেখার জন্য আমাদের গার্ডিয়ান উনি আজম ওমর ফারুক ভাই, উনি সুবর্ণচরের কৃতি সন্তান এবং এএসপি পিবিআই, এবং আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের এনামুল হক ভাই। উনি দীর্ঘদিন যাবৎ আমাদের সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রামের প্রতিষ্ঠা লগ্ন থেকে রয়েছেন। আমাদের সার্বিক সহযোগিতা এবং অর্থ সম্পাদক হিসেবে উনি প্রথম থেকে রয়েছেন। পাশে রয়েছেন আমাদের জাহাঙ্গীর ভাই, উনিও একটি রাজনৈতিক দলের সিনিয়র পদে রয়েছেন। তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে উনি সবসময় আমাদেরকে চট্টগ্রাম মেডিকেলে আমাদের সুবর্ণচর থেকে যে রোগীগুলো আসে ওনাদেরকে প্রতিনিয়ত উনি দেখাশোনা করেন এবং আমাদের সাথে আসে সময় দেন। তো আমার পাশে রয়েছেন আব্দুল করিম, ওনাকে জিজ্ঞেস করব শুধু আমরা যে আজকে ছোট ভাইদের কার্যক্রম উনি কেমন লাগলো বা ওনার অর্থায়নে ওদেরকে ভবিষ্যতে কেমন সহযোগিতা দিব। করিম ভাই।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা যারা আছি, এই সবচাইতে বড় অনুপ্রেরণা হলো আমাদের এই যিনি আমার পাশে আমার শ্রদ্ধেয় বড় ভাই আদম মোহাম্মদ ফারুক ভাই, এএসপি পিবিআই। আমি ওনারে মন থেকে শ্রদ্ধা করি এবং ওনাকে আজকে ওনার এত ঝামেলার ভিতরে এই যে আমাদের রুগী দেখা, সুবর্ণচরের রুগী দেখা, তারপরে এই যে আমাদের আজকে ছোটো ভাইদেরকে যে ব্লাড নিয়ে পুরো বাংলাদেশে কাজ করা, এই কাজগুলা তাদের অগ্রগতি বাড়াই দেওয়ার জন্য এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এর আগে কয়েকটা ঘটনাতে বলছিলাম যে আমরা যে যেখানে সেটাই থাকি, কিন্তু আমাদের সুবর্ণচর উপজেলার, নোয়াখালী সুবর্ণচর উপজেলার যে কোনো বিপদের সময় যে আমাদের বড় ভাই ওনাদের বা আমাদের যে একটা ভাইয়ের নির্দেশে আমরা যেভাবে ছুটে আসি, এটা যাতে এই বন্ধনটা থাকে। এখানে আমাদের অনেকে আছেন, আমার এনামুল হক ভূঁইয়া ভাই এবং আমাদের জাহাঙ্গীর ভাই, শাকিল এবং আমাদের সোহেল, আমাদের আরেক ভাই আছে সোহেল। হয়তো আমরা অনেকে আছি আজকে এখানে রুগী দেখলাম, প্রথমে ভাইয়ের রুগী দেখলো, তো যতটুকু আশ্বাস দিয়ে এসছেন ওনাদের পাশে থাকবেন। এবং যে রুগীটা নিয়ে সবচাইতে আজকে আমি সকালে একটা লাইভ দিয়েছিলাম যে রুগীটা নিয়ে, ওই রুগীটাকে ভাই সর্বক্ষ ওখানে অনেক টাইম দিয়ে দেখলেন এবং ডিউটি ডাক্তার যিনি আছেন ওনার সাথে কথা বললেন, রুগীর সব কিছু জানলেন এবং পরবর্তী স্টেপের জন্য ভাই চিন্তা করতেছেন। আর এই মুহূর্তে আমি বাইরে আরও একটা ধন্যবাদ দিই এবং মন থেকে, সেটা হলো যে ওনাদের ভাই ওই প্রতিষ্ঠা ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা, ওই হিসাবে আমি যে ওনাদেরকে যে ডোনারদের জন্য যে গেঞ্জি রেডি করলাম, ওই গেঞ্জির রেডি আজকে প্রাথমিকভাবে যে উন্মোচন, সেই উপলক্ষে ভাইকে আমি নিজের হাতে এবং গেঞ্জি উঠাই দেবো।
এখন দেখতে পাচ্ছেন আমাদের এই যে তরুণদের ফাউন্ডেশন ফুলঝুরি ব্লাড ডোনাট অ্যাসোসিয়েশনের গেঞ্জি উদ্বোধন হয়ে গেল। এখানে লেখা রয়েছেন ফুলঝুরি ব্লাড ডোনাট অ্যাসোসিয়েশন FBDA, আমরা রক্তদানে উৎসাহিত করে, সৌজন্য আব্দুল করিম, নাবিলা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। তো আমি এখন সংক্ষেপে, একদম সংক্ষেপে আমাদের গার্ডিয়ান আজম ওমর ফারুক ভাই থেকে জানবো যে আজকের যে কার্যক্রম বা উনি আমাদেরকে অতীতে অনেক কাজে হেল্প করেছেন এবং আমাদের অলিখিত গার্ডিয়ান বললে চলে চট্টগ্রামে উনি। তো ওনার থেকে জানবো যে আজকের ওনার অনুভূতিটা।
ধন্যবাদ সবাইকে। আসলে এটি একটি মানবিক কাজ। আমি সবসময় মানবিক কাজে আমাদের সুবর্ণচরবাসীর পাশে থাকি। আমাদের সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রাম শুরু থেকে এই মানবিক কাজগুলো করে আসছে এবং আজকে আমাদের এই বহরে জনাব এনামুল হক ভূঁইয়া আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে অর্থ সম্পাদক সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রাম, জাহাঙ্গীর আমাদের একবারে উপজেলা সমিতির প্রতিষ্ঠা লগ্ন থেকে কার্যকরী কমিটিতে সে বিভিন্ন পদে পদায়িত আছে। আমাদের বহরে যোগ হয়েছে আব্দুল করিম, অত্যন্ত মানবীয় একজন মানুষ এবং সে বিভিন্ন সামাজিক কাজে দান, বিভিন্ন রোগী সেবায় এগিয়ে আসে, এই জন্য তাকে ধন্যবাদ জানাই। আর আমাদের সুমন মোল্লা, মেহেদি হাসান বাদল সহ আরও যারা আছেন, শাকিল, সোহেল যারা আছেন, দুই সোহেল আছে, সবাই কিন্তু এই যে ব্লাড নিয়ে কাজ করছে অনেক দিন থেকে। আমি তাদেরকে উৎসাহিত করি, শুরু থেকে তাদের সাথে আছি, তাদের যে কোনো সমস্যা সুবিধা অসুবিধা আমি দেখাশোনা করি। আজকে যে রুগীটা দেখতে আসলাম অত্যন্ত গরিব একজন রুগী, সেটি আমাদের এলাকার, এবং তার চিকিৎসার খোঁজখবর নিয়ে যা জানতে পারলাম তার একটি জটিল অপারেশন হবে এবং MRI সহ অনেকগুলো পরীক্ষা নিরীক্ষার জন্য অনেক অর্থের প্রয়োজন আছে। তা আমরা যারা আজকে আছি তারা এবং ব্যক্তিগতভাবে অন্যদের সহযোগিতা নিয়ে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এই অসুস্থ মহিলা এবং তার সন্তানটিও দেখলাম অসুস্থ, তার সন্তানটিরও চিকিৎসা ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমি তোমাদের সবার কাছে প্রত্যাশা রাখি আমাদের এই পিছিয়ে পড়া সুবর্ণচর উপজেলার জনগোষ্ঠীর সাথে আমরা সবাই থাকব। আমরা এখন থেকে অতীতেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতে থাকবো। এবং সবাইকে আমাদের এই বহরে থাকার জন্য বিশেষ করে আমাদের আব্দুল করিম যেভাবে হাত বাড়িয়ে দেয়, এটি অব্যাহত যেন থাকে, এটা ধন্যবাদ জানাবো। খুব ভালো আজকের অনুষ্ঠান, এই যে আব্দুল করিমের সৌজন্যে সবাইকে একটা এলাকার যারা আমাদের চট্টগ্রামে থাকেন বা এলাকায় থাকেন, যাদের দানশীল আছেন, যাদের অর্থশীল আল্লাহ অর্থবিত্ত দিয়েছে, সবাইকে অনুরোধ করব আমাদের এই গরিব মানুষের চিকিৎসা সেবার জন্য সবাই যেন এগিয়ে আসেন। আর আব্দুল করিমকে আবারও ধন্যবাদ জানাই, এই যে সুন্দর একটা গেঞ্জি টি শার্ট সবাইকে দিয়েছে ফুলঝুরি ব্লাড ডোনেট অ্যাসোসিয়েশনের জন্য। যে কোনো ইউনিফর্ম থাকলে, যে কোনো একটা নির্ধারিত পোশাক থাকলে কাজ করতে সুবিধা হয়, সবাই চিহ্নিত করতে পারে এই লোকটা অমুক সংস্থার লোক, তাইলে সবাই সব জায়গায় প্রবেশ, কাজ করা সব জায়গায় উৎসাহ হয় এবং সুবিধা হয়। আমি এই প্রচেষ্টা যেন অব্যাহত থাকে, সবাইকে ধন্যবাদ।